দয়াল শ্রীহরির কাছে রাখি। সুধীবৃন্দ, এখন মা কথা বলবেন, তো তার আগে বলছি, আজকে যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছেন, কেউ অর্থ দিয়েছেন, কেউ কায়িক শ্রম দিয়েছেন, এবং সবচেয়ে বিষয় হলো বড় বিষয়, আজকে প্রাণের ঠাকুরকে আপনারা যেভাবে রিসিপশন দিয়েছেন এবং যেভাবে মা এবং বাবা এখানে যখন বসেছে, মায়েরা যেভাবে পদরজ নিয়েছেন এবং আমার ইয়াং ভাই যারা যেভাবে আজকে বিষয়টা প্রোগ্রামটা ম্যানেজ করেছেন, সত্যি সত্যি এটাই আমার গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন। আমি দয়াল শ্রীহরি গুরুচাঁদের কাছে, মূলত শ্রী পদ্মনাভ ঠাকুর এবং মতমাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরের কাছে এই অধম সন্তানদের জন্য পুনশ্চ প্রার্থনা করি, হে ঠাকুর, এমনি করে যেন এই মহামিলন মেলা এই কমিটি প্রতি বছর উদযাপন করতে পারে, সেই প্রার্থনা আমার ঠাকুরের কাছে এবং ঠাকুরের ভক্তদের কাছে রাখি। সুধীবৃন্দ, যার কথা না শোনার জন্য আপনারা দীর্ঘ মানে পথ অতিক্রম করে এখানে এসছেন, অধীর আগ্রহ ভরে বসে আছেন, যিনি ধৈর্যের মহামূর্তি, আমার আপনার সকলের মাতা মতো মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরকে আজকে তার আশীর্বাণী প্রদান করার জন্য বিনয়ের সঙ্গে আমি রাতুল চরণে প্রার্থনা করছি।